যতক্ষণ মেহেদী হাসান মিরাজ আছে, মোসাদ্দেকের কোনো সুযোগ নেই।
প্রধান নির্বাচকের কথা স্পষ্ট, মেহেদী হাসান মিরাজ থাকলে মোসাদ্দেক হোসেন সৈকতের সুযোগ নেই। ডিপিএল এর টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছেন, বল হাতের সর্বোচ্চ উইকেট নিয়েছেন, ব্যাট হাতে 106 স্ট্রাইক রেটে 49 গড়ে 487 রান করেছেন। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে একটা ইনিংসে 10 বলে আনবিটেন 13, আরেকটায় 3 বলে 4, আর বল হাতে এক ম্যাচে 50 রানে 3 উইকেট, আরেকটায় 47 রানে 2 উইকেট। অর্থাৎ বল হাতেও কোটা পূরণ করছেন নিয়মিতই। সব মিলিয়ে ঘরোয়া ক্রিকেটে 50 ওভারের ক্রিকেটে নিয়মিতই অলরাউন্ড নৈপুণ্য দেখাচ্ছেন। তাই ওয়ানডে স্কোয়াডে এই অলরাউন্ডারের ফেরাটা ছিল খুবই প্রত্যাশিত, তবে সেটা হয়নি। 2022-এর আগস্টে সবশেষ ওয়ানডে খেলার সৈকতের অপেক্ষা বাড়ল। না নেওয়ার ব্যাখ্যাও আছে নির্বাচকদের কাছে।
আপনার কথার সরাসরি উত্তর দিতে চাই। আপনি আপনার সাংবাদিকতার আলোকে মনে করছেন যে মোসাদ্দেক হোসেন এই মুহূর্তে জাতীয় দলে খেলা উচিত। আমি ঠিক সেই জিনিসটা মনে করছি না, পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, কারণ যতক্ষণ মেহেদী হাসান মিরাজ আছে, মোসাদ্দেকের কোনো সুযোগ নেই। এটা খুব কোনো জিনিস খুব স্পষ্টভাবে হওয়া উচিত। জাস্ট আপনারা বুঝে অনেক সময় না বোঝার ভান করে কথা বলেন অনেক সময়, that's really hurting. তো এখানে আমি খুব পরিষ্কার করেই বলেছি যে ইয়েস, তিনি আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে হয়তো কেউ ব্যাকআপ হিসেবে আছে, বাট তিনি যদি অপরচুনিটি পান তিনি সামনে চলে আসতে পারেন, সেটার জন্য তো দরজা খোলাই আছে, but somebody has to prove. হ্যাঁ, আপনি মনে করেছেন আমরা কিন্তু নিউজিল্যান্ডের সঙ্গে তাকে খেলিয়েছি, আমরা দেখছি। আমার মনে হয় যে কোনো কিছু ঘটে যাওয়ার আগেই অনেক সময়, যেমন আপনারা বলেন যে এই খেলোয়াড়টাকে এক ম্যাচ খেলিয়ে বিদায় করে দেওয়া উচিত না, ভাই দেখেন আমরা কি করি, তারপর you have plenty of time to say. You are making your statement without having any confidence sometime on us, that is really hurting. I mean, এই ক্রিকেট নেশন যারা এগিয়ে যাচ্ছে তাদের সব কিছুতেই এগোতে হবে, সমালোচনা অবশ্যই করতে হবে, কাউকেই ছাড় দিয়ে দেওয়া উচিত না। বাট আমার কাছে কিছু কিছু মনে হয় যে আগাম অনেকেই, সবাই না, অনেকেই বলে ফেলেন।
জাতীয় দলে না থাকলেও নির্বাচকদের গুড বুকে আছেন, থাকবেন প্রসেসের মাঝেই।
মোসাদ্দেকের ব্যাপারটা, তিনি আমাদের সঙ্গে আছেন। আপনি জানেন যে গত বছর আগস্টেও তিনি দলের সঙ্গে ছিলেন পাকিস্তানে, এই টিমের সঙ্গে আমরা তাকে রেখেছি। নিয়মিত হয়তো প্র্যাকটিস কিছুটা লাস্ট ইয়ার মিস করেছেন, বাট এই বছর তিনি যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করছেন এবং আমাদের বড় ক্যানভাসে তিনি আছেন। Maybe not in a front line, but he will be always ready and he will get some opportunity so that যখন দরকার হয় তখন যেন মানে তিনি কার্যকর ভূমিকা রাখতে পারেন। যে ডোমেস্টিকে যারা খেলে তাদের সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটে গেলে ফিটনেস নিয়ে একটা বড় সমস্যা হয়, তো সেই জায়গাগুলোতে যেন সেই সময় কোনো ঘাটতি না থাকে তার জন্য তাকে প্রস্তুত রাখা। এবং আমাদের লক্ষ্য থাকবে যদি সম্ভব হয় কিছু ম্যাচ খেলানো, কারণ কোনো একটা খেলোয়াড়কে অল অফ এ সাডেন নিয়ে গিয়ে মাঠে খেলিয়ে দেওয়াটা আমার মনে হয় যে অনেক সময় তার প্রতি প্রপার জাস্টিস হয় না। তো আমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ খেলা আছে ডারউইনে, তারা জানেন, সেখানেও কিছু কম্পিটিটিভ ক্রিকেট হবে। তো আমাদের জন্য কিছু কিছু অপশনস আছে। তো কারণ ইনজুরির পরিমাণ যে হারে বাড়ছে, প্রতিটা জায়গাতেই লাইক টু লাইক কিছু খেলোয়াড়কে আমরা রাখবো এবং ভবিষ্যতে তারা সবাই প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
Shahriar Shaon, midfield.